হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি।
বলো ভালো।
আর আজকে হলো শুক্রবার, তো আমরা আজকে যাব বাজার করতে। সেই জন্য গোগলকে আগে ভালো করে খাইয়ে নিচ্ছি। গোগলকে একটা রোল বানিয়ে দিয়েছি রুটি দিয়ে, চিকেন রোল, ওটা বেশ ভালো করে খাচ্ছে। আমরা রেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম বাজার করতে যাব। আজকে সবজি বাজার, মাছ বাজার সবই হবে। প্রায় আগের সপ্তাহে যেগুলো বাজার করা হয়ে গেছিলো প্রায় খালি হয়ে গেছে সব কিছুই।
না না।
তো প্রথমে মাছের দোকানে এসেছি, আর আজকে ভালো ইলিশ মাছ পেয়েছি। মানে আমরা এতদিন থেকে চেষ্টা করি, যেদিনই আসি দেখি যে ইলিশ মাছ আছে, বাট ভালো লাগে না দেখে। আজকে ভালো লেগে গেছে, তো ইলিশ মাছ নিয়ে যাচ্ছি, যেটা খুবই খুশির কথা। এতদিন পরে ইলিশ খাবো। এবার চলে আসছি আমরা সবজি বাজার করতে। সেটা প্রথমেই একে যেগুলো নিচ্ছি সেগুলো হলো গোগলের ফল।
মাম্মাম এটা কি? মাম্মাম এটা বলো। হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? না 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 না, এই দেখ।
এটা একটা নতুন ফল দেখতে পাচ্ছি, কি এটা আমি প্রথম দেখলাম এখানে।
হ্যাঁ,
এই সুপার মার্কেটে সব সবজি ফলগুলো খুবই ফ্রেশ থাকে, খুবই ভালো লাগে, আর সব কিছু একসাথে থাকে।
এগ প্ল্যান্ট।
আর অনেক নতুনত্ব জিনিসও আমি দেখতে পাই এখানে।
হ্যাঁ
ফল হয়ে গেছে, এবার সব সবজিগুলো নিয়ে নিচ্ছি আমরা। আর গোগল তো ফল দেখে পাগল হয়ে গেছে, পারলে এখানেই খেয়ে নেয়। এবার আমরা চলে আসছি চিকেন নিতে, এখান থেকে আমরা চিকেন নিয়ে নেব।
বলো।
আর গোগলও ব্যস্ত হয়ে গেছে, ও নেমে পড়েছে। এখনও দেখো একা একাই ঘুরে বেড়াচ্ছে। ঘুরতে ঘুরতে ও ঠিক ওর জায়গা মতো চলে আসছে আর তুলে নিয়েছে পুতুল।
ক্যাট, এটা ক্যাট।
ওর এইটা খুব পছন্দ হয়েছে, ও ছাড়ছেই না কোনোভাবেই।
কি মাম্মা এটা?
মনে হয় আজকে এটা নিয়েই ফিরবে ও বাড়িতে। দেখো কিভাবে আদর করছে, ওর থেকে এখন না নিতেও পারবো না, মানে এত খারাপ লাগছে, এত ভালোবেসে ফেলেছে এই পুতুলটাকেও।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে,
যাকে এটা আজকে ওকে দেওয়া হবে এই পুতুলটাকে।
ওলে বাবালে, এত ভালো।
এবার আমরা চলে আসলাম খেতে। এখানেই এই সুপার মার্কেটেই একটা ভালো ব্যাপার যে তোদের বাজার করতে করতে হাঁপিয়ে যাও, খিদে পেয়ে গেছে, খেয়ে নাও, বিল পেমেন্ট করে খেয়ে নিতে পারবো, কোনো চাপ নেই। তো আমরা এখানে একটা চিজ রোল নিয়ে নিলাম, দুজনে সব খেয়ে নিলাম। এবার আমরা চলে গেলাম বিলিং সেকশানে, এখানে বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে যাব, এবার বাড়ির দিকে রওনা হব।
তুমি? ও বাবা, ও বাবা, এত খুশি। এটা কে হয় তোমার?
বাড়িতে চলে আসছি। এবার আমি সব মাছগুলোকে ক্লিন করে ফ্রিজে রেখে দেবো। আজকে রাতে আর রান্না হবে না, চিকেন রোল বানানো হয়েছিল, তারপর বাইরেও খাওয়া হলো, তো পেট ভরাই, তো কালকে একবারে রান্না করবো। এগুলো এখন আমি ঢুকিয়ে দিচ্ছি ফ্রিজে ধুয়ে ভালো করে।
তো আজকে হলো শনিবার, হাজব্যান্ডের ছুটি, আজকে অত চাপ নেই। আর মাথায় একটা কথাই শুধু ঘুরছে যে ইলিশ হবে, আজকে রান্না হবে, মনটা খুব ভীষণ খুশি। আজকে ব্রেকফাস্ট একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি বাড়িতে বানাই, খুব টেস্টি হয় খেতে, আর তোমাদের ঝটপট হয়েও যায় আর হেলদি, যেটা কিনা বাড়ির বড় থেকে ছোট সবাই খেতে পারে।
চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। তো বানাচ্ছি আটা চিলা, যেটা কিনা গোলা রুটি যেটা হয় তার মধ্যে সবজি অ্যাড করব, যে কোনো সবজি দেওয়া যেতে পারে। আমি দিলাম গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম আর ধনে পাতা, আর একটু লবণ আর চিনি দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নেব। তারপর একে একে সবগুলো চিলা ভেজে নেব।
এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, মানে বেশ কালারফুল লাগছে দেখতে, এটা কিন্তু খেতেও খুবই টেস্টি হয়, তোমরা বাড়িতে সবাই ট্রাই করতে পারো। এখন হাজব্যান্ড উঠে গেছে, আমার এই এটাও রেডি হয়ে গেল, তখন ওকে সার্ভ করে দিই গরম গরম ব্রেকফাস্ট করে নিলে আমার ঝামেলা মিটে যায়, তারপরে আমি রান্নার দিকে যেতে পারি। আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে গোগলও উঠে গেছে, ও ফিশগুলো দেখে অবাক হয়ে যাচ্ছে, সুন্দর করে সাজানো ছিল। তো প্রথমে আমি এগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে একটুক্ষণ কিছুক্ষণ রেখে দিই। গোগল যেহেতু উঠে গেছে, ওকে আমি ব্রেকফাস্ট করাবো এখন। ও দুধ খাবে, তারপর ওই গোলা রুটিটা খাবে। তো ওকে আমি খাইয়ে নিয়ে পরে রান্নার কাজে লেগে পড়বো। ইলিশ মাছটা দেখতেই কেমন লোভনীয় হয় না, কত সুন্দর হয় দেখতে। আমি রান্না করছি সেটাও আমার ভালো লাগছে, নুন হলুদ মাখাচ্ছি সেটাও আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, আমি এখন তেল গরম করে দিয়েছি, একে একে সব মাছ ভেজে নেব। আর আজকে রান্না করব সর্ষে ইলিশ, যেটা কিনা আমারও খুব পছন্দের, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের। সর্ষে ইলিশ করবো, আর এদিকে ইলিশ মাছের মাথা আছে, সেটা দিয়ে একটু লাউ ঘন্ট করবো। আর গোগল যেহেতু ইলিশ মাছ খাবে না, ওর জন্য তো শিঙি মাছ আনা হয়েছে, তো শিঙি মাছের ঝোল রান্না করে দেওয়া হবে ওকে। আজকে অনেকদিন পর শিঙি মাছ পাওয়া গেছে, অনেক দিন মানে দু চার সপ্তাহ পর মনে হয় পাওয়া গেল। ও শিঙি মাছটা খুব ভালো খায় গোগল। তো আমার ইলিশ মাছ মাছ ভাজা মোটামুটি হয়ে গেল, এবার আমি লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি। এদিকে এগুলো হতে থাকুক ধীরে ধীরে। এদিকে গোগলকে আবার স্নান করাতে হবে।
তো এইসব রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, ইলিশ মাছ রেডি, লাউ ঘন্ট রেডি। তো হাজব্যান্ডকে বললাম একটু তুমি ওর ঝোল, গোগলের ঝোলটা বানিয়ে দাও। তো এই গোগলের ঝোলটা বানাচ্ছে মাছ দিয়ে। আর এদিকে গোগলকে আমি স্নান ফান করে রেডি করে দিলাম, ও বসে বসে এখন খেলছে।
বল গোলু, বাহ।
আমি ওকে স্নান করে দিয়েছি। আর পুরো দেখো বারান্দায় এসে পুরো ধুলো ঠুলো মেখে, যেহেতু কাজ হচ্ছে এখানে তো বারান্দাতে প্রচণ্ড ধুলো, আমি ওকে হাত পা ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর এখন আমি খেতে বসে গেছি। আমরা খেতে খেয়ে নিচ্ছি আগে, কারণ গোগল একটু আগেই ব্রেকফাস্ট করেছে, ও এখন খাবে না। তো আমরা খেয়ে নিচ্ছি, তারপর ওকে লাস্টে একদম লাঞ্চটা করাবো। আমাদের আজকে স্পেশাল লাঞ্চ হয়ে গেল, দারুণ লাগলো খেতে, মানে ইলিশের কোনো জবাব নেই সত্যি কথা। খুব ভালো খেলাম, অনেকদিন পর যেহেতু ইলিশ খেলাম আরও বেশি ভালো লাগলো ওই জন্য। এবার গোগলকে খাইয়ে দিচ্ছি, গোগলের এখন খিদে পেয়ে গেছে, গোগলকে খাইয়ে দিলাম। ও খাচ্ছে এই যে শিঙি মাছের ঝোল, এটাও খুব পছন্দের মাছ, ওইটা দিয়ে খুব ভালো খাচ্ছে এখন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।